প্রতি বছর মাঘ মাসের তৃতীয় সপ্তাহে বগুড়ার ধুনটে শত বছরের বকচর মাছের মেলা বসে। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। গত বুধবার উপজেলার হেউটনগর কোদলাপাড়া এলাকায় এ মেলার আয়োজন করা হয়েছে। মেলা উপলক্ষে সপ্তাহখানেক আগে জামাতা ও স্বজনদের দাওয়াত করেন স্থানীয়রা। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে মাছ। তবে এর সঙ্গে বিভিন্ন সামগ্রী কিনতে দূর দূরান্ত থেকে আসেন বিপুল সংখ্যক মানুষ। সব মিলিয়ে হাজারো মানুষের প্রাণের মেলবন্ধন হয়ে ওঠে ঐতিহ্যবাহী বকচর মেলা। 3 দিনব্যাপী মেলা হলেও এর রেশ থাকে সপ্তাহখানেক। আজ সকালে মেলায় গিয়ে দেখা যায় সকাল থেকেই মেলায় মানুষের ভিড়। মেলার বেশিরভাগ জায়গা মাছ ব্যবসায়ীদের দখলে। এর মধ্যে আড়তদার ও খুচরা ব্যবসায়ীরাও রয়েছেন। এছাড়া পণ্যের পসরা নিয়ে এসেছেন আরও নানা গ্রামের ব্যবসায়ীরা। মাছ, মিষ্টান্ন, খেলনা, চুড়ি, ফিতা, আলতা থেকে ঘর গৃহস্থলীর বিচিত্র জিনিসপত্রের বিক্রি হচ্ছে দেদারসে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলবে নাগরদোলা। মেলা উপলক্ষে দূর দূরান্ত থেকে বেড়াতে এসেছেন অনেকে। গ্রাম বাংলার প্রতিটি মেলায় বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের অংশ। বকচর মেলার সঙ্গেও সেই ইতিহাস ঐতিহ্য জড়িয়ে রয়েছে। তাই এ মেলা দেখতে বিভিন্ন শহর থেকে এসেছেন অনেকে। বকচর মেলা সম্পর্কে আমরা যা জানতে পারি তা হলো, মেলাটি প্রায় 150 বছরের ঐতিহ্য। এটা মূলত জামাই মেলা। মেলার ঐতিহ্য মাছ, মিষ্টি ও অন্যান্য সামগ্রী। মেলার প্রসারতা দিন দিন বৃদ্ধি পেয়েছে। মেলায় প্রচুর বেচাকেনা হয় মাছ ও মিষ্টির। মেলার পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করছে মেলা কমিটি। সব মিলিয়ে প্রায় 5 শতাধিক দোকান বসে এই মেলায়। মেলা উপলক্ষে আশেপাশের প্রায় 20 গ্রামে উৎসব ছড়িয়ে পড়ে। প্রিয় দর্শক, আগামী 12ই ফেব্রুয়ারি উত্তরবঙ্গের সবচেয়ে বড় 400 বছরের ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা। পোড়াদহ মেলার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি।